নবম, দশম ও SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র মূল বই থেকে একটি অনুচ্ছেদ শেখাবো। অনুচ্ছেদটির নাম হচ্ছে জাতীয় পতাকা। জাতীয় পতাকা একটি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। পৃথিবীর প্রতিটি দেশের আলাদা জাতীয় পতাকা রয়েছে। সাধারণত একখণ্ড কাপড় দিয়ে জাতীয় পতাকা তৈরি করা হয়। এর আকার সুনির্দিষ্ট। আয়তাকার পতাকাই বেশি। যে দণ্ডের সঙ্গে পতাকাটি বেঁধে টাঙানো হয় সেই দণ্ডকে বলে পতাকা দণ্ড। সরকারি অফিস আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিতভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়া জাতীয় দিবসগুলোতে দেশের সর্বত্র জাতীয় পতাকা শোভা পায়। আন্তর্জাতিক খেলাধুলার সময়ে কোনো দেশের খেলোয়াড়দের সমর্থন করার সময়ে সমর্থকেরা সেই দেশের পতাকা উড়িয়ে থাকে। জাতীয় শোক দিবস এবং সরকারি ঘোষণা অনুযায়ী কোনো শোক পালন করার সময়ে জাতীয় পতাকাকে অর্ধনমিত করা হয়, অর্থাৎ পতাকার দণ্ডের উপর দিকে পতাকার প্রস্থের সমান অংশ বাদ দিয়ে পতাকাটি টাঙানো হয়। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দশ is to ছয়। এর পাঁচটি পরিমাপ রয়েছে: দশ ফুট অনুপাত ছয় ফুট, পাঁচ ফুট অনুপাত তিন ফুট, আড়াই ফুট অনুপাত দেড় ফুট, পনেরো ইঞ্চি অনুপাত নয় ইঞ্চি, দশ ইঞ্চি অনুপাত ছয় ইঞ্চি। প্রজাতন্ত্রের জাতীয় পতাকা হইতেছে সবুজ ক্ষেত্রের উপর স্থাপিত রক্তবর্ণের একটি ভরাট বৃত্ত। বাংলাদেশের জাতীয় পতাকার সবুজ রং সবুজ প্রকৃতির ও তারুণ্যকে নির্দেশ করে এবং উদীয়মান সূর্যের মতো লাল বৃত্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারীদের নির্দেশ করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।